নমস্কার। তাহলে কি বলাই যায় আজকের দিনটা তৃণমূলের কর্মী সমর্থকদের কাছে একটা দুঃখের দিন? যে গুঞ্জন দিলীপ ঘোষকে নিয়ে ছড়িয়েছিল, তৃণমূলে আসতে চলেছেন দিলীপ ঘোষ এবং 21শে জুলাই তৃণমূলের শহীদ দিবসের মঞ্চেই দিলীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে তৃণমূলের দলীয় পতাকা তুলে নেবেন, সেই জল্পনা কল্পনা সমস্ত কিছুই তাহলে কি দূর হয়ে গেল? এই দিন নবনির্বাচিত বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সাথে দেখা করলেন দিলীপ ঘোষ এবং তার সাথে আলোচনার পরে এই দিন সংবাদ মাধ্যমের সামনে তিনি জানিয়ে দিলেন তিনি নির্ভেজাল একজন ব্যক্তি এবং এটাও তিনি বললেন যার দাম আছে তাকে নিয়েই সেল করার কথা শোনা যায়, যার দাম নেই তাকে আর কেই বা কিনবে। অর্থাৎ এখান থেকেই তিনি তার এই কথার মাধ্যমে বুঝিয়ে দিলেন বিজেপিতে তার দাম ছিল, আছে এবং থাকবে, তাই বিজেপিতে তার গুরুত্ব অবশ্যই আছে। আর এই জায়গা থেকেই এবার প্রশ্ন উঠে যাচ্ছে, তাহলে কি আগামী দিনে 2026-এর বিধানসভা ভোটে পশ্চিমবঙ্গে বিজেপি দিলীপ ঘোষকেই কি মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসাবে লড়াইয়ে নামতে চলেছে? এই প্রসঙ্গে আপনাদেরকে যেটা বলবো, এর আগে যখন আপনাদের কাছে বিজেপি রাজ্য সভাপতি প্রসঙ্গে আলোচনা করেছিলাম তখন একটা কথাই বলেছিলাম, সিপিআইএম কিংবা বিজেপির মতো সংগঠন ভিত্তিক রাজনৈতিক দলগুলিতে কিন্তু এমনটা হয় না যে বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে কোনো কাউকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী করে নির্বাচনে নামার বিষয়টা কিন্তু দেখা যায় না। তাই 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটেও বিজেপি যে তেমন কিছু করবে তার সম্ভাবনাও কিন্তু খুবই কম। তবে 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে বিজেপি দিলীপ ঘোষকে অবশ্যই কোনো না কোনো গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব দেবে, সে কথা জোর দিয়েই বলা যায়।